প্রত্যেক দলে কিন্তু দেখেন জিজ্ঞাসা করেন আল্লাহ কয়জন, বলবে আল্লাহ এক, বিশ্বাস করে। জামাত, চরমোনাই, হেফাজত, তবলিগ, সবাইকে আপনি জিজ্ঞাসা করেন আল্লাহ কয়জন, একজন। রসুল কয়জন, শেষ নবী, বলবে একজন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কোরআন কয়টা, এরা বলবে একটা, আল কোরআন। কাবাঘর কয়টা, সবাই বলবে একটা কাবা। তাহলে কাবাঘর একটা, সবাই স্বীকার করে, সবাই ওইদিকে ফিরে নামাজ পড়ে। আল্লাহ একজন, এক আল্লাহকে বিশ্বাস করে, এক কোরআনকে বিশ্বাস করে, এক নবীকে বিশ্বাস করে। তাহলে গোড়া যদি এটা ঠিক থাকে এক, তাহলে এরা এই টুকরো টুকরো হয়ে একদল আরেক দলের বিরুদ্ধে এই অমুকের আকীদা ভুল, অমুক খারাপ, অমুক নাস্তিক, এই যে এগুলো করছে কেন? এটা একটা বিরাট একটা প্রশ্ন। কারণ হচ্ছে ইসলামের যে বুনিয়াদ তাওহীদ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহর বিধান ছাড়া কারো বিধান মানি না, আল্লাহর বিধান, এই জায়গা থেকে সরে যাওয়ার কারণে এগুলি হচ্ছে। প্রত্যেকেই এখন যার যার তরিকার যিনি উদ্ভাবন করেছেন তাদের মাসলা মাসাইলের উপরে নির্ভর করা সংগঠন তৈরি করেছেন, আল্লাহর বিধান না।